নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানান, এতটাই খেতে টেস্টি হবে যে বারবার বানাতে ইচ্ছে করবে। রুটি বা ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। চলুন দেখতে থাকুন। এখানে আমি 500 গ্রাম কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলটাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লম্বা শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই অন্যান্য শেপেও কেটে নিতে পারেন। সব কাঁকরোলগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা টমেটো মাঝারি সাইজের। অল্প একটু মশলা করে নিচ্ছি, অল্প জিরা, ধনিয়া আর নিয়েছি সাদা তিল, তিনটে শুকনো লঙ্কা আর একটু দারুচিনি, একটা এলাচ, চারটে লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, এক টুকরো আদা। আমি সব মশলাগুলোকে একসাথে বেটে নিচ্ছি। আপনারা যদি মিষ্টি মিষ্টি এই রেসিপিটা খেতে চান তাহলে লঙ্কাটা অ্যাভয়েড করে যাবেন। সব মশলাটাকে আমি একবারে পিনো করে বেটে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। ওই তেলে আমি সব সবজিগুলোকে এবার ভেজে নিচ্ছি। এখানে কাঁকরোলটা আমি এমনভাবে ভাজবো যে আমার 70% এখানেই আমার সেদ্ধ হয়ে যাবে কাঁকরোল। অল্প একটু নুন আর হলুদ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। দেখুন কাঁকরোল আমার ভাজা হয়ে গেছে, অনেকটাই সেদ্ধও এখানে হয়ে গেছে। এবার আমি কাঁকরোলটাকে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, ওতে দিয়ে দিলাম চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন হিসাবে, আর মেথি একটু, আর দিলাম রাঁধুনি ফোড়ন হিসাবে। আমি এই তিনটে জিনিসই দিলাম। এবার ভালো করে ভেজে নিলাম, গন্ধ বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম মশলাটা। বাটা মশলাটাকেও একটু ভালো করে ভেজে নিলাম। এখানে 1 চামচ দিচ্ছি হলুদ, আর কালারের জন্য দিলাম লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো পেস্ট। মশলা আমার কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টক দই। আমি এখানে 50 গ্রামের মতো টক দই নিয়েছি।
আর একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সবজিগুলোকে এতে দিয়ে দিলাম। সবজিগুলো অল্প একটু নাড়িয়েই আমি এতে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প করে জল। যেহেতু আমার কাঁকরোল সেদ্ধ আগে থেকেই করা আছে সেই জন্য আমি অল্পই জল দিলাম। 5 মিনিটের মতো এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। মাঝখানে আমি একবার খুলে দেখলাম আর একটু বাকি আছে, সেই জন্য আর একটু চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পর খুলে নিলাম। দই কাঁকরোল আমার পুরো রেডি। আমি এবার নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।